দুই হাজার চব্বিশ বছরটা খুব একটা ভালো না। টোটাল বছরটা সবার জীবনে ঝড় তুফান, সংগ্রাম, লড়াই, এর মধ্যে জীবনটা চলে গেল। আর সামনে যেহেতু মনে করেন দুই হাজার পঁচিশ, যে আমরা সবাই চাবো যে আমাদের প্রতিটা মানুষের জীবনে নতুন কিছু আমরা চাই, নতুন কিছু চাবো এবং আমাদের ভালো সবার থেকে চাই এবং দুই হাজার পঁচিশে জনগণের জন্য ভালো কিছু কাজ করতে চাই।
চমৎকার। আমরা সবসময় আপনাকে দেখি যে আপনি ভিন্ন ভিন্ন কিছু কাজ আমাদের উপহার দেন এবং আপনার যারা দর্শক মহলে আছেন তারা কিন্তু বরাবরই ছোট ছোট কিছু রিলস, ছোট ছোট কিছু ভিডিওর অপেক্ষায় থাকে। সম্প্রতি একটা ভিডিও ফেসবুকে বেশ সম্প্রতি একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা হচ্ছে। আপনার পাশে দুজন একই রকম দেখতে, আসলে একজনকে আমরা চিনি ভাবি, আরেকজন কে?
আসলে আমরা গত কিছুদিন আগে আমরা একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকারে গিয়েছিলাম। এখানে রিয়ামণি, মায়ামণি তারা দুই বোন দেখতে হুবহু একবারে একই রকম আর কি। সেখানে আর কি অনুষ্ঠানে একটা টক শোতে গিয়েছিলাম। সেই কারণে হয়তো অনেকে মনে করতেছে দুইজন কে আর কি। মায়ামণি হলো রিয়ামণির বড় বোন, আর রিয়ামণি তো সবাই আপনারা চেনেন, দুজনে হুবহু দেখতে আর কি।
ওকে ওকে ফাইন। আমরা একটু ফানিতে গেলাম পার্সোনালি। দুজন দেখতে সেম, কখনো কি চিনতে সমস্যা হয় কে বউ কে শালী?
না, যেহেতু মনে করেন একটু তো মনে করেন সামনাসামনি তো দাঁড়ালে একটু মনে করেন এরকম, কিন্তু ক্যামেরার সামনে আসলে কিন্তু চেনার উপায় নাই যে কে রিয়া কে মায়া। ক্যামেরার সামনে একবার চিনে পারবেন না, বাস্তবে কে চেনার কোনো উপায় নাই। কিন্তু আমরা যখন ফ্যামিলিতে চলাফেরা করি তখন তো আমরা একটু তো মনে করেন উনিশ বিশ হয় আর কি।
সম্প্রতি আপনি ঠাকুরগাঁয়ের নেক মোড়ে একটা কাজে গিয়েছিলেন, সেখানে যে একটা টিকটক ভিডিও আপনারা তৈরি করেছিলেন, সাথে আপনার ওয়াইফ ছিলেন রিয়া মনি আপু। তো আমরা ওই ভিডিও ক্লিপটা নিয়ে বেশ সমালোচনা দেখছি, হয়তো বা জুতা পরিহিত অবস্থায় ছিলেন, তো এই বিষয়টা নিয়ে একটু আমাদেরকে বলেন।
আসলে আমরা গত তিন দিন আগে মনে করেন আমরা ঠাকুরগাঁ একটা কনসার্টে যাই, প্রোগ্রামে, মেলাতে আর কি। সেখানে মেলাতে প্রোগ্রাম প্রথম দিন করার পরে দ্বিতীয় দিনে আর কি ওই এলাকার আমরা যে হোটেলে ছিলাম আর কি, সেখানে লোকজন বলতেছে ভাইয়া এই এলাকায় সুন্দর সুন্দর কিছু লোকেশন আছে, আপনি চাইলে কিছু আপনি রিলস ভিডিও বানাতে পারেন। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে যখন একবার বের হবো, যাওয়ার টাইমে আমরা কিছু জায়গা ঘুরতে ঘুরতে আমরা প্রোগ্রাম থেকে শেষ করে আমরা ব্যাক হবো নি।
এর মধ্যে কিছু একটা জায়গাতে আমাদেরকে নিয়ে গেল। আমি ওখানে যাওয়ার পরে ওখানে সুন্দরবন, ওখানে যে মনে করেন শহীদদের মানে মুক্তিযোদ্ধাদের আপনি করেন ওটা শহীদ মিনার, এটা আমি জানি না, কিন্তু ওখানে দেখবেন লেখাও নাই, কিন্তু এটা শহীদ মিনার লেখা ছিল না কিন্তু ওখানে আমরা যেখানে ভিডিওটা করেছিলাম। আর ওখানে যাওয়ার পরে ওখানে অনেক লোকজন ছিল, তারাই আর কি মনে করেন বললে ভাই এখানে ভিডিও, এই লোকেশনটা বলে ভিডিও বানা। আমরা ভিডিও করার পরে লোকজন বলছে ভাই আপনি সামনের পুরোটা এই সাইডে আছে ভিডিও করেন, তাহলে পুরোটা দেখা যাবে। পুরোটা দেখা গেলে আমি পুরোটা দেখা গেলে তো আপনি এই সাইডে তো ভালো হবে না। বলছে আপনি উপরে ওঠেন, উপরে আমি কোনো উপরে উঠলে হবে কোনো সমস্যা নাই। বলছে না না কোনো সমস্যা নাই, আপনি ওঠেন, উপরে উঠে ভিডিও করেন। তাই আমার কথা ওখানে উপর যখন উঠলাম, ওই এলাকার লোকই তো আমার উপর উঠতে বলেছে, আর আমি তো জানি না ওটা শহীদ মিনার কি, আমি তো সঠিক জানতেছিলাম না। আচ্ছা, ওঠার পরে আমার কথা ওখানে শহীদ মিনার মনে করেন শহীদদের জন্য অপমান করা হয়, আমি সকলকে দায়ী করবো ওই এলাকার লোকদের, যারা আমার সামনে ছিল তারাই তো আমাকে উপরে উঠতে বলছে এক। আর তারা কেন আমাকে মানা করলো না ভাই তুই ছোটো করে আপনি উপরে ওঠা যাবে না, আমি না বিষয়টা বোঝা জানি না, ওই এলাকায় নতুন গিয়েছিলাম, তা তারা কেন আমাকে বললো না এ আপনি ওইখানে ওঠেন না। আর আমি যেহেতু মানে পরে জানতে পেরেছি এটা মনে করেন শহীদদের, হ্যাঁ শহীদ মিনার ছিল, সেই হিসাবে আমি এটা অন্যায় করেছি। আমি কোনো টাইমে চাবো না যে মুক্তিযোদ্ধাদের আমি অপমান করি, শহীদদের আমি অপমান করি, এটা আমি কোনোদিন আমি চাবো না। তা যেহেতু মনে করেন আমি জুতো পরে উঠেছি, এটা আমার ভুল হয়েছে, আমি অজান্তে, সেই হিসেবে আমি দেশবাসীর কাছে বিষয়টা আমি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু জানি না, জানার পরে আপনি যদি অন্যায় করলাম না তাহলে আপনার শাস্তি দিলে আমি মাথা পেটে নিতাম। যেহেতু বিষয়টা আমি জানি না, এটা আমার বিষয়টা আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
চমৎকার। কাজের ক্ষেত্রে আলোচনা সমালোচনা থাকে, বিশেষ করে যারা মিডিয়ার সাথে সম্পৃক্ত। ব্যক্তি হিরো আলম হিসেবে সমালোচনাটাকে কিভাবে দেখেন?
আসলে আলোচনা তাকে নিয়ে হয় যে আলোচনা হওয়ার যোগ্য, সমালোচনা তাকে নিয়ে হয় যে সমালোচনা হওয়ার যোগ্য। আলোচনা সমালোচনা এইটা নিয়ে জীবন আর কি।
আপনার নতুন কোনো কাজের বার্তা আছে কিনা?
নতুন দুই হাজার পঁচিশে আমার নতুন দুই তিনটে সিনেমা রিলিজ হবে, আর নতুন কিছু কাজ করতেছি। আর বিশেষ করে আমরা এখন ছোটো কন্টেন্টগুলো বেশি নজর দিয়েছি। এখন রিলস ভিডিও, ওয়েব সিরিজ, নাটক, এগুলোর দিকে জনগণ বেশি এখন আগ্রহী হয়েছে আর কি। তা আমাদের যুগের সাথে তাল জোর লাগে চলতে চাই, তাহলে জনগণ কি চায় আমাদের সেইটা কিন্তু কাজ না করলে আপনি মাঠে কাজ করতে পারবেন না। সেই হিসেবে জনগণের যে সমস্ত ভিডিও দেখতে চায় সেই সমস্ত ভিডিও করার চিন্তা ভাবনা করতেছি।
চমৎকার। আমার সর্বশেষ প্রশ্ন, আপনার কাছ থেকে একটা ডায়লগ শুনতে চাই, মুরব্বী মুরব্বী ডায়লগটা।
মুরব্বী মুরব্বী আপনার ভুল হইতেছে, আমি কিন্তু হিরো আলম, আর এই দুইটা আমার ওয়াইফ না। হুবহু দেখতে একই, কিন্তু একটা রিয়ামণি একটা মায়ামণি। কিন্তু নেক্সট টাইম আপনাদেরকে সবাইকে আপনারা চমক নিয়ে আসতেছে, আমরা দেখার অপেক্ষায় থাকবো।
চমৎকার।